আর নাগরদোলা থেকে এখন পুরীর সমুদ্র বিচের ভিউ দেখে নাও তোমরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালোই আছো। আজকে তারিখ ছয়ই জানুয়ারি আর আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন। আর আজ আমাদের কথা হচ্ছে, লাস্ট দুটো ব্লগ যারা দেখেছো তারা তো জানোই যে আমরা Dhauli express এ করে puri এসেছিলাম। তারপরে কালকের দিনটা আমরা পুরীতে ঘুরেছি, সারা দিকটা চারিপাশটা এক্সপ্লোর করেছি। আর আজ আমাদের কথা ছিল সাইট সিন দেখতে যাওয়ার, গাড়িও আমাদের বুক হয়ে গেছিলো। কিন্তু যারা লাস্ট ব্লগ দেখেছো তারা তো জানোই যে এরকমটা স্ট্রাইকের একটা ব্যাপারে আমি কথা বলেছিলাম। হ্যাঁ, সেই স্ট্রাইকটা হয়েছে, কিন্তু কতদিন হবে আমি জানি না। একদিন হবে কি দুদিন হবে বা আজকেই শেষ হয়ে যাবে বা এক দেড় ঘন্টার মধ্যে শেষ হয়ে যেতে পারে, সেটা আমার ঠিক জানা নেই। তাই আমরা ঠিক করলাম যেখানে এসেছি, যার জন্য এসেছি তাকে আগে আমরা পুজো দিয়ে আসি, তারই দর্শন করা হয়নি এখনও। তাই সকালবেলা সব বাড়ির সবাই, এখন ঘড়িতে আটটা ছয়ের মতো বাজে, সবাই স্নান করে নতুন জামা পরে রেডি হয়ে গেছে। নতুন জামাটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে বলো না। রেডি তো হয়ে গেছি, এক্ষুনি যাবো মন্দিরে পুজো দিতে। আর মন্দিরের ভিতরে তো ফোন, ক্যামেরা, বেল্ট, তারপরে মানি ব্যাগ কোনো কিছুই অ্যালাউড না। তারপরে জামা কাপড়েরও অনেক রেস্ট্রিকশান আছে, সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি কী কী রেস্ট্রিকশান আছে ছেলেদের ক্ষেত্রে আর মেয়েদের ক্ষেত্রে, সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। আর এক্ষুনি বেরোবো হোটেলে, দেখতে পাচ্ছ হোটেলের পুরো সাইডে আছি, সবাই রেডি হচ্ছে আর আমি পুরো রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন আটটার মতো বাজে। আমাদের হোটেল থেকে দশ পনেরো মিনিটের হাঁটা পথে কিন্তু আমরা কিন্তু মন্দির পৌঁছে যাবো, মানে puri jagannath mandir. সেখানে তো যাবোই, সবাই আমাদের বাড়ির মানে সবাই বেরিয়ে আসুক, তারপরে যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে, চলো। আর এখন পুরো রেডি হয়ে গেছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর এই হচ্ছে সবাই পুরো রেডি হয়ে গেছি আমরা। আর আমি তো রেডি হয়ে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে একটু আগেই তোমাদের দেখিয়েছি। আর অল ওভার ইন্ডিয়ার মধ্যে যে টোটাল চার ধাম আছে, চার ধামের মধ্যে কিন্তু এই জগন্নাথ পুরী একটি। এক হচ্ছে রামেশ্বরম, এক হচ্ছে জগন্নাথ পুরী, আর একটা হচ্ছে কেদারনাথ বদ্রীনাথ, আর একটা হচ্ছে দ্বারকা। আর তার মধ্যে এটি একটি মানে জগন্নাথ পুরী। আর তোমাদের যে এক্ষুনি বলছিলাম যে পায়ে হেঁটে হোটেল থেকে ধরো দশ পনেরো মিনিট, সেটা নয়, এখান থেকে টোটো বা অটোতে করে হোটেল মানে মন্দির যেতে সময় লাগে দশ পনেরো মিনিট। আর পায়ে হেঁটে হলে ওই সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রায়। তাই আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর একটা অটো পেয়েছে আমাদের।
এইসব চলবে না, তারপরে খাট আলমারি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, সব নিয়ে।
প্রায় দশ পনেরো মিনিটের মতো গাড়িতে করে অটো বা টোটোতে করে চলে এসেছি সবাই মিলে। আর এই হচ্ছে টোটো অটো, আর এখান থেকে নেমে গেছি। এরপরে কিন্তু গাড়ি আর যাবে না, এরপর থেকে এরপর কিন্তু গাড়ি আর যাবে না, এরপর থেকে কিন্তু দেড়শো মিটার মধ্যে হেঁটে এগোতে হবে। দেড়শো মিটার হাঁটতে কত আর সময় লাগবে, দেড়শো মিটার অল্পই। এই মোড়টা পেরোলে নাকি মন্দির দেখা যাবে। আমরা এখান থেকে তো মন্দির দেখতে পাচ্ছি না, চলো সামনে থেকে এগোই, তোমাদেরও দেখাচ্ছি আর আমিও দেখবো। আর এখন হেঁটে হেঁটে সামনে থেকে মন্দিরের দিকে এগোচ্ছি আমরা সবাই মিলে। আর অবশেষে ফাইনালি আমরা জগন্নাথ দেব মন্দিরের দর্শন পেয়ে গেছি। দেখো কি দারুণ লাগছে, দেখো দেখো আমরা পেছন দিক দিয়ে ঢুকলাম যদিও, আর সামনের দিক দিয়ে কিন্তু ওই দিক দিয়েও একটা রাস্তা আছে। আর এই সাইডে কিন্তু পুরো কনস্ট্রাকশনের কাজও চলছে কিন্তু পুরো। আর পুরো মন্দিরে কিন্তু বাইরে পুরো কনস্ট্রাকশনের কাজও চলছে পুরোটাই, আর আরও কিন্তু বড় করা হচ্ছে মন্দির মানে সাইডগুলো। আর হেঁটে আমরা এখন ওই সামনের দিকটা যাচ্ছি, মানে মন্দিরের যে মেন গেট ওই দিকে যাচ্ছি। ওখানে জুতো ফুতো রাখতে হবে, তারপর ফোনও রাখতে হবে। মন্দিরের ভিতরে তো ফোন কোনো রকমভাবে অ্যালাউড নয়। তো সামনের দিকে এগোই। আর দারুণ লাগছে, দারুণ লাগছে, মানে জয় জগন্নাথ। আর পেছনে এই যে দেখতে পাচ্ছ মন্দির থেকে সবাই বেরোচ্ছে, এটা কিন্তু মন্দিরের বাহির পথ। এই দেখো সবাই কিন্তু মন্দির থেকে বেরোচ্ছে এখান থেকে। আর সামনের দিকে হচ্ছে এন্ট্রান্স গেট, মানে প্রবেশ পথ। আর পুরো সাইডটায় কিন্তু এরকম কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে। এগুলো কী হচ্ছে ঠিক আমার জানা নেই, কিন্তু বাথরুম, মেল ওয়াশরুম দেখতে পাচ্ছ এখানে ওয়াশরুম সব কিছু কিন্তু পুরো কাজ চলছে। আর এখানে পাথর টালি ফালি পুরো বসানো হচ্ছে পুরো। এখানে দেখতে পাচ্ছ পুরোটাই সাইডটা, মানে পুরো মন্দিরের চারিপাশ থেকে পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এখান থেকে মন্দিরও দেখা যাচ্ছে, মন্দিরের চূড়া, ধ্বজা উড়ছে। আমি এর আগে puri এসেছিলাম প্রায় আট ন বছর আগে, তখন বাসে করে এসেছিলাম, মানে বাস ছেড়েছিল আমাদের ওখানে, ওখান থেকে ওরকমভাবে। আর এখন আসার পর পুরো চেঞ্জ, মানে কেউ যদি অনেক বছর পর দু তিন বছর পরও আসে এখন পুরো চেঞ্জ। আর মানে ভাইরাই দু তিন বছর আগে এসেছিলো, তারাও ওরাও চিনতে পারছে না যে এখন কত চেঞ্জ হয়ে গেছে। মন্দিরটা অনেকটা বড় করা হয়েছে, বাড়িয়েছে, অনেক কিছু জিনিস বাইরের জিনিস চেঞ্জ হয়েছে। আর পুরোটা এখনও কিন্তু পুরো আন্ডার কনস্ট্রাকশন, পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই মন্দিরের প্রবেশ পথ।
আর এখন আছি পুরো মন্দিরের সামনেই, মন্দিরের ভিতরে প্রবেশ করবো, আর ভিতরে তো ফোন অ্যালাউড না, এটা আমি এ নিয়ে দু তিনবার বলেই ফেললাম। আর তার সঙ্গে জুতো তো রাখতে হবে, আমরা জুতো পরেই এসেছি। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের সাইডে কিন্তু এরকম প্রচুর দোকান আছে, মোবাইল লকার, জুতো স্ট্যান্ড। আর এখানেই আমরা জুতো মোবাইল সব রেখে দিয়ে যাবো। তারপরে মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে পুজো দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
A few moments later.
এখন ঘড়িতে সাড়ে এগারোটার মতো বাজে, আমরা এইসবে মন্দিরে পুজো দিয়ে কমপ্লিট হয়ে বেরোলাম। আর আমরা পান্ডা দিয়ে পুজো দিয়েছি, দুশো টাকা করে চার্জ নিল পান্ডারা। ওখানে মন্দিরে তাড়াতাড়ি করে ভালো করে ঘুরিয়ে আর ভালোভাবে জগন্নাথ বলরাম সুভদ্রা ভালো করে দর্শনও আমরা পেয়েছি। আর মন্দিরে কিন্তু সরকারি গভর্নমেন্টের অফিস আছে, সেখানে কিন্তু প্রসাদের নানা রকম লিস্ট আছে, তিনশো একত্রিশ, পাঁচশো বাহান্ন নানা রকম চার্জ আছে। আমরা একটা আমরা তিনটে ডালা নিয়ে সেরকমভাবেই আমরা পুজো দিয়েছি। আর তাড়াতাড়ি হয়েও গেছিলো, পুজো দিয়ে ভালোভাবে দর্শনও পেয়েছি। আর ভিতরে ভালো পরিমাণে ভিড় আছে। পান্ডা তো চলে গেছে, তারপরে আমরা নিজেদের মতো নিজেরা দর্শন করেছি। আর এই মন্দিরে কিন্তু টোটাল চারটি গেট আছে, চারটি গেটের নাম নামও চারটি আছে, একটা সিংহদুয়ার, আর বাকি তিনটের নাম মনে পড়ছে না, তোমাদের জানিয়ে দেবো। আর যেই গেটে তোমরা ঢুকছো সেই গেটে নাকি বেরোতে নেই, কারণ যেই গেটে ঢুকছো ওইখানে নাকি জীবনে যা পাপ করেছি সেই পাপটা ওখানে রেখে যাচ্ছি, আর পরে অন্য গেট দিয়ে বেরোতে বলে। আর যদি ওই গেট দিয়ে বেরো তাহলে কিন্তু মানে পাপ নিয়ে বেরো, এরকমই কোনো কথা আছে, সেটাই আমাদের পান্ডারা বললো। আর নানা তথ্য, সমাধি স্থান, স্নানযাত্রা যেখানে হয়, তারপর নানা ঘটনা, তারপরে বারো বছর অন্তর জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করায় সমস্ত তথ্য আমরা শুনেছি। সেখানে তো ফোন অ্যালাউড ছিল না, তা তোমাদেরও দেখাতে পারতাম, আমি নিজেই শুনেছি। সেইটুকু নিয়ে আমি শর্টে তোমাদের জানাবো। এখন বাইরে বেরিয়ে পড়েছি, তো কিছু খেতে হবে, সকাল থেকে সেরকম কিছুই খাওয়া হয়নি, আগে কিছু খাই, তারপর তো তোমাদের সব কিছু জানাচ্ছি ডিটেলসে, চলো। আর এই সুন্দর জগন্নাথ মন্দিরের ভিউ, খুব তাড়াতাড়ি আবার আসবো। আর পুজো দিয়ে বেরিয়ে কিন্তু খাজাও নিয়ে নিয়েছি, খাজাটা খেতে খেতে এখন যাবো কিছু টিফিন করার জন্য, চলো। মন্দির থেকে পুজো দিয়ে এসে হোটেলে ফিরে দুপুরের খাবারটা হোটেলের রেস্টুরেন্ট থেকেই করে নিয়েছিলাম। আর খাবার দাবার কিন্তু খুবই ভালোই খেতে ছিল। আর সেই সময় না ল্যান্ডস্কেপ মোডে আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই জন্য এই লম্বা ভিডিওই তোমরা দেখে নাও।
আরে ভাত ঠান্ডা হয়ে গেছে মনে হয়, অনেক লেট করে এসেছি তার মানে। ডালটা গরম আছে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর হোটেলে একটু রেস্ট নিই, সন্ধ্যেবেলা সবাই মিলে একটু বেরিয়ে পড়ি সমুদ্রের পাড়ে একটু সময় কাটানোর জন্য। আর ওখানে গিয়ে চা খাই, তারপর মশলা মুড়ি দেখতে পাই, মশলা মুড়ি অর্ডার করে সবাই মিলে মশলা মুড়ি, তার সাথে ডিমের অমলেট, তারপর বুকে ভয় নিয়ে দিদি ভাইয়ের সাথে নাগরদোলায় উঠি, তারপর আরও কিছু খাওয়া দাওয়া করি ওখানকার কিছু স্পেশাল খাবার, তার সাথে পুরীর সমুদ্রের পাড়ে মার্কেটটাও ঘুরে দেখি খুব ভালোভাবে। এবার তোমরা দেখে নাও ওটা।
দুজন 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 চারজন উঠতে দেয় না একসাথে।
ফাইনালি আমরা নাগরদোলায় উঠেছি। আমি সেই ছোটবেলায় উঠেছিলাম, আর এতে না ভয়ঙ্কর লেভেলে ভয় লাগে। শুধু এরা জোর করলো বলে তাই জন্য আমাকে উঠতে হলো। আর কি হবে আমি জানি না, এই নামার সময় যা শরীরের অবস্থা হয় কি হবে জানি না। বেঁচে থাকলে আবার তোমাদের সঙ্গে ভিডিওতে দেখা হচ্ছে, চলো। আর দিদি আছে আমাদের, আর সামনেই সমুদ্রের ভিউ, আর নিচে সবাই উঠছে আমাদের।
তোকে নিয়েছি।
Will you look through my eyes and see the love I have in mine? What if I give you some of mine?
চরম
We've been fighting for so long over
আর নাগরদোলা থেকে এখন পুরীর সমুদ্রের বিচের ভিউ দেখে নাও তোমরা।
away. We both walk on the same floor. We don't share the same ideal. But I'm not going to give in. We've been fighting for so long over things that passed away.
আপনি কেক
এগারোটা এগারোটার মধ্যে ঢুকে যাচ্ছি আমরা। হ্যাঁ, এগারোটা হয়ে যাচ্ছে।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকালে তো মন্দির থেকে পুজো দিয়ে এসেছিলাম, তারপরে একটু সমুদ্রের দিকে ঘুরেছি। আর আজকে তো কোথাও ঘুরতে যেতে পারলাম না। আর রাতে এসে দেখলে হোটেল মানে রেস্টুরেন্টে, হোটেলের রেস্টুরেন্টে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়েই গেছে, এবার একটু শোবো। আর এক্ষুনি ফোনও করেছিল যে কাকুটাকে আমরা গাড়ি বুক করেছিলাম। লাস্ট ব্লগে তো বলেইছিলাম, মানে ভিডিও শুরুতেও তোমাদের বলেছিলাম যে স্ট্রাইক ডেকে দিয়েছিল, আর স্ট্রাইক তুলে দিয়েছে। কাল হচ্ছে সানডে, কাল হচ্ছে সাত তারিখ, কাল আমরা ঘুরতে যাচ্ছি নন্দনকানন, আরও নানা জায়গায় ঘুরতে যাবো। সেই ঘোরার ভিডিও নিয়ে নেক্সট পার্টে আসছি, মানে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।